على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا. أهلا وحبا وتشريفا بمقدمكم بمدرساته الدار أسعد.
তো আমরা এখন দরিয়ানগর, আপনার আমাদের পিছনেই দরিয়ানগর সি বিচটা রয়েছে, আর তার সামনেই দরিয়ানগর একটা স্পট আছে। এই স্পটটা অনেকেই এই স্পটটা আসে না, বাট আমি আমাদের বন্ধুবান্ধব যারা আমরা একসাথে ঘুরতেছি, আমি স্পটটা নিজে মানে একরকম বলা যায় চুজ করছি। কারণ কি এই স্পটে সামনে আমি আপনাদের দেখাতে পারবো। স্পটে রয়েছে গুহা আছে, স্পটে পাহাড় আছে, স্পটে আপনার সি বিচ একটা ভিউ আছে। হিমছড়িতে যেমন একটা ভিউ পাওয়া যায়, এইখানে তেমন একটা ভিউ পাওয়া যায়। তো সুতরাং আমি এই স্পটটা চুজ করলাম, দেখা যাক কেমন লাগে। যদিও জানি না কেমন কি, বাট ভিতরে ঢুকছি কেবলটা। এখন আমরা উঠবো, আমাদের ট্রেকিং এখান থেকে শুরু হবে। এটা হচ্ছে Darianagar, Darianagar tourist spot.
ছবি তুলে বেড়ায়। তোমারও
ওইদিকে আপনার অনেক ট্রেকিং আছে, অনেকটা পথ যাইতে হবে।
ওখানে অতখানি ঘুরতে ওই যে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরো পাহাড়, এই যে এই পাহাড় পুরোটাই উঠতে হবে। ওই উপরে ওঠার পরে ওই পাশে একটা ভিউ পয়েন্ট আছে। এই যে পুরোটাই পাহাড়, পাহাড়, পাহাড়।
আমি উঠলে আর ভেঙে ভেঙে পড়ে যাবো না।
না না না, এই দেখ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাহাড়।
জি জি জি, আসলে আমি
আপনাদের গাইড কিন্তু আমি যদিও আসিনি, বাট সমস্ত কিছু আমার পরিচিত।
জি আমি
এটা আমার দ্বিতীয় হোম, আমি স্বপ্নে আসি।
এই
আগে নানুপুর পৌঁছাইনি, তারপরে না আপনি সীতাকুণ্ড যাবেন। তো এখন আমরা এই যে একটা গুহার দিকে যাচ্ছি, যে আপনার দরিয়ানগর যে একটা গুহা আছে, গুহার পাশ থেকেই আপনার খুব, আমি গুহার কিছুটা ভিউ দেখছিলাম আগেই অনেক ভ্লগ থেকে, যে গুহায় একটা খুম টাইপের একটা ভিউ আছে। আর তারপরে এই যে আমি জাস্ট আপনাদের যদি দেখাই, এই যে এই জিনিসটা আমার কাছে মারাত্মক লাগে। মানে আপনি কক্সবাজারে এসেই এখানে আপনি বিভিন্ন ধরনের একটা ফিল পাবেন, যে পাহাড়, আবার তার পাশ থেকে আপনি ভিতরে একটা, আমরা সামনে একটা গুহার ভিতরে যাচ্ছি, গুহা দেখতে পারবেন। তারপরে আবার হচ্ছে হিমছড়ি যে একটা ভিউ পয়েন্ট, হিমছড়ির থেকে অনেকেই বলছে এইটা বেটার, আবার অনেকে বলে হিমছড়ি বেটার, এটা নিয়ে ডিবেট চলে।
মোটামুটি ভালো মাটি পাহাড়।
গুহা মনে হয় নিচে, তাই না?
যাবো এদিকে যাবো না এদিকে যাবো?
এইটাই তো কথা, যাবো কোন দিকে,
এদিকে তো মনে হচ্ছে না গুহা। এইটা এইটা গুহা, এইটা
এইটাই মনে হয়।
এই পাশে ঘুরে আসে।
গুহা ঝর্ণা দুটো দেখলাম সাইনবোর্ড ওই জায়গায় রয়েছে।
ও, এটা হচ্ছে ঝর্ণা স্পট। ঝর্ণা এখন নাই এখন, কারণ শীতকাল চলতেছে, এই জন্য এখানে ঝর্ণা নাই। এটা হচ্ছে ঝর্ণার স্পটটা।
ফ্ল্যাশ মারবো নাকি?
না, সমস্যা নাই, তাহলে আমরা ওইদিকে চলে যাই ভাই, চলেন। এই যে, বাট আমার কাছে এই দরিয়ানগরের এই জিনিসটাই মজাদার। আপনি অন্য অন্য জায়গায় গেলে ওই সব জায়গায় আপনারা দেখতে পারবেন সিঁড়ি থেকে ওঠা লাগছে, বাট দরিয়ানগরে আপনার একটা ফিল দিচ্ছে বান্দরবন টাইপের। এই যে আপনি ট্রেকিং করতেছেন করতেছেন। তো আমরা সকলে মিলে এখন যাচ্ছি। এই যে সেই গুহার মধ্যে ঢুকে গেছি, খুম টাইপের গুহা। আমার ইচ্ছা আছে দরিয়ানগর স্পটটারে আমি আলাদা একটা ভ্লগ আকারে আপনাদের সামনে তুলে ধরার, কারণ দরিয়ানগর স্পটটা মানুষ এটা কেমন জানি একটু ইগনোর করার ট্রাই করে। বাট এই দেখেন, আমরা এখন কিন্তু আসছি কেবল 9টার সময় আসছি, বাট এখন দেখেন এখানের অন্ধকার কেমন। এইটা পুরাই একটা অ্যাডভেঞ্চার টাইপের। এটা আসলে অসাধারণ, মাশাআল্লাহ, মারহাবা। আমি ইচ্ছা করে এই স্পটটা চুজ করছিলাম এই জন্যে যে আপনি দেখেন দুইটা পাহাড়ের মাঝখান থেকে, এই একটা পাহাড়, এই একটা পাহাড়, এই যে মাঝখান থেকে আমরা যাচ্ছি গুহার ভিতর থেকে আমরা যাচ্ছি। আর এইখানে যদি আপনার ওখানে বর্ষাকালে যদি পানি জমে যায়, তাহলে এটা আপনি খুম ভাবতে পারেন, যেমন হচ্ছে দেবতা খুম আছে বাংলাদেশের বিখ্যাত। এই দেখেন এখন কেমন জানি অন্ধকার অন্ধকার লাগতেছে না সজীব ভাই? তো আমরা এখন পাহাড়ের মধ্যে রয়েছি, আপনার দরিয়ানগর পাহাড়ের ভিতরে, যেটা আপনাদের দেখাতে চেয়েছিলাম দরিয়ানগর পাহাড়। এখন বাজে 9টা মতন, প্রায় সকাল 9টা, বাট এইখানের অন্ধকার পরিবেশটা আপনাকে একটু জন্য হলেও দ্বিধাদ্বন্দ্বিতে ফেলাই দেবে যে এখন কয়টা বাজে, কারণ এখানে পরিবেশটা একরকম অন্যরকম একটা অসাধারণ একটা পরিবেশ, আর এটা আপনাকে খুব সুন্দর একটা অভিজ্ঞতা দেবেন। আশা করি আপনি যদি এখানে আসেন আপনার কাছে ভালো লাগবে। আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লাগছে, কারণ এরকম যে ট্রেকিং করা, যে পাহাড়ের ভিতর থেকে যাওয়া, আপনার দুই সাইডেই পাহাড়, মাঝখান থেকে যাচ্ছেন একটা গুহার ভিতর থেকে, এটা আসলে একটা রোমাঞ্চকর অনুভূতি আপনাকে দিবে। পাহাড়ি কুকুর
পাহাড়ে কুকুর,
সাবধান।
কুকুরের লেজ নাই সোজা হয় না, কেউ বলেছে এখন দিনই
আমি বলতেছি যা
কে ইতিহাস সৃষ্টি করলো, কুকুরের লেজে সোজা হয়।
কুকুরের লেজ নাই সোজা হয় না।
ও তো
হ্যাঁ, কি কয়, আমি Bear Grylls, man versus wild.
কালকে আরাফাতে জায়গায় দিতে হবে সীতাকুণ্ড পাহাড়ে একটু নাই। এই চীনা বাদাম গাছ
এই তো পেয়ে গেছি।
অমৃত।
এখন একটুখানি।
ইয়ে শক্ত তো পাথর না তো, পাথর না হোক পাহাড় না।
সামনে যা, তুই যা, তুলে তোর যা।
ঠিক আছে,
হ্যালো গাইস, আমরা একটু
আসে হাঁপাই গেছি, কিন্তু হাঁপাই গেছি, কষ্ট হচ্ছে।
হ্যাঁ কালকে কি হবে তাহলে?
আসলে ওই সীতাকুণ্ড পাহাড় তো 2 ঘন্টা না 3 ঘন্টা চড়তে হয় ওটাতে, এটা তো সামান্য একটু পথটাই কষ্ট হবে।
আড়াই কালকে মরে যাবো আমি, যাবেন?
What a view, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভিউটা দেখার পরে আপনার অবশ্যই ভালো লাগবে। আর এইটার র ফুটেজ যদি দেখতে চান তাহলে ওই উপরে যেতে হবে, আমরা এখন ওইখানেই যাবো চূড়ায় একেবারে। এটা হচ্ছে দরিয়ানগরের ভিউ পয়েন্টটা। এই যে রিয়েল ভিউ, ওই ভিউ পয়েন্টটা আরো বেশি সুন্দর, এইখানের থেকে বেশি সুন্দর ওইখানে। দাঁড়া, এখানে একটা শুট নিয়ে যাই। এই দেখেন মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা। এখানে যদি কসম কাটতে হয় বলতে হবে ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটার উপরের ভিউটা আরো বেশি সুন্দর। আমরা এখন উপরের ভিউয়ের দিকে যাব। এইটা হচ্ছে আপনার মনে হয় দ্বিতীয় ভিউ পয়েন্ট, ওই ফার্স্টের ওইখানে একটা, এটা সেকেন্ড ভিউ পয়েন্ট, এটা হচ্ছে দরিয়ানগরের। আর থার্ড যে ভিউ পয়েন্টটা ওইটা একেবারে টপে, ওইটা আরও বেশি সুন্দর। চলেন ওইটার দিকে যাওয়া যাক। ওরা ছবি তুলতেছে, ওরা ছবি তুলে আসতেছে। আমি ভাবতেছি আমি ডাইরেক্ট উপরেরটায় যাই ছবি তোলা যায় কিনা। তো গাইজ আমরা এখন দরিয়ানগর যেই আপনার ভিউ পয়েন্ট রয়েছে, মানে দরিয়ানগর পাহাড়ের সর্বোচ্চ চূড়া টপে রয়েছি। তো এখন আমাদের পিছনে দেখতে পারতেছেন যে দরিয়ানগর যে বিচ কক্সবাজারের, এইটার যে একটা সুন্দর একটা ভিউ আমার পিছন থেকে আপনারা দেখতে পারতেছেন। আশা করি কেমন লাগতেছে আপনারা বুঝতেই পারতেছেন। এইখানের ভিউটা একেবারে মাশাআল্লাহ অসাধারণ লেভেলের, অনেক সুন্দর। আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য। এই পাশে পাহাড় আছে একটা, এই পাশে পিছনে বিচের সৌন্দর্য, আর উপরে এই পাশে আমরা একটা পাহাড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা যেই কয়জন ঘুরতে আসছি, আমরা আমাদের জালালাইন জামাতের ছাত্র পাশে অন্য অন্য জামাতের ছাত্র আছে আমাদের সাথে। তো আমরা এখন দরিয়ানগর ঘুরতেছি, দরিয়ানগর থেকে ঘুরে দেন আমরা হিমছড়ি যাব।
10টা বাজে গেল ভাই, আরো নাস্তা করতে হবে।
তো গাইস সকলের প্রতি আমার একটা আশা থাকবে, যদি আপনারা কক্সবাজার আসেন অবশ্যই দরিয়ানগর এই প্লেসটা ভিজিট করবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ আমি অনেকের কাছ থেকে শুনেছি অনেকের ভালো লাগে না, অনেকের ভালো লাগে, কিন্তু বাট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এটা। এই পাশে একটা পাহাড়, এই পাশে আপনার সমুদ্র সৈকতের ভিউ, উপরে একটা পাহাড়, পাহাড়ের উপরে আপনি প্রধান ভিউ পয়েন্টে থাকবেন, এ এক ভিন্ন রকম সৌন্দর্য, আপনি না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনার দরিয়ানগরের স্পটটা, যেহেতু এটা সর্বপ্রথম স্পট, এই স্পটটা অবশ্যই ভিজিট করবেন। আমরা এখন দরিয়ানগর স্পট থেকে সোজা চলে যাবো আসছে হিমছড়িতে। বাট আমি দরিয়ানগরে যে স্পটে যে ভিডিওটা করতেছি এটা আমি সিঙ্গেল আপলোড দেবো, কারণ আমি ইউটিউবে দেখছি এটা খুব কম দরিয়ানগর স্পট সম্পর্কিত ভিডিও, তাই আমি ভাবতেছি আমি একটা কমপ্লিট ভিডিও করি জাস্ট দরিয়ানগর স্পট নিয়েই, এই জন্য ভিডিওটা আমার করা। তো আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা পাহাড়, এই জাস্ট দৃশ্য, এই দেখেন এটা হচ্ছে দরিয়ানগরের ভিউ। আর এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে আমরা এখন দরিয়ানগর, যদিও আমরা এর সাথে তুলিনি, কারণ এই সময় ওই সময় আমার ভালো লাগে না যে অনেকে লেখে না I love Cox's Bazar হ্যান প্যান ত্যান, ওইসব ভালো লাগে না। হ্যাঁ হিমছড়ি, হ্যাঁ ওটাও একটু উঁচুতে, বাট ওইটার ভিউটা ভিডিওতে যতটুকু দেখছি আমার কাছে আহামরি লাগেনি, বাট মানুষ ওটাতে যায় খুব। হ্যাঁ তা তো যাবো, অবশ্যই যাবো। এখানে একটা বসার জায়গা আছে, আপনি চাইলে এখানে বসতেও পারেন, এখানে বসেও ফিল নিতে পারেন।
ক্যামেরাটা স্টপ করে ভিডিও করবেন আপনি দেখবেন।
আমরা এখন দরিয়ানগর থেকে চলে যাচ্ছি। এই যে দরিয়ানগর, দরিয়ানগরটা আসলেই খুব সুন্দর। এখন আমরা দরিয়ানগর সে আবার সে আপনার নিচের দিকে লাফতেছি দরিয়ানগরের রাস্তা থেকে। বাট আপনি যে এটা ভিউ পাবেন, দৃশ্য দেখতে দেখতে লাফবেন, এটা অসাধারণ এক অভিজ্ঞতা।
এখানে ভিডিও নেন একটা।
সবাই আছে তো? চলে যাচ্ছি। তো গাইজ আমরা এখন দরিয়ানগর থেকে বেরিয়ে যাচ্ছি। দরিয়ানগর সিঁড়ি চলে আসছে, এই সিঁড়ি ধরে দরিয়ানগর থেকে বেরোয় দেন আমরা এখন হিমছড়ি চলে যাবো। বাট দরিয়ানগরের ভ্লগটা আপনারা সিঙ্গেল আকারে দেখতে পাবেন ইনশাআল্লাহ, I hope.